আজকে একজনের প্রপোজ করবো, কি আসে কিনা। হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
হুম, আমিও আলহামদুলিল্লাহ আছি ভালো, অতটাও ভালো নাই।
কেন ভাইয়া, কি হইছে?
হুম, যার মনের মানুষ বলতে কেউ নাই তার কি ভালো থাকা যায়?
ও, বুঝলাম।
হুম হুম আচ্ছা আপু, একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
রাগ করবেন না তো?
না না, বলেন, সমস্যা নেই।
সত্যি?
হুম, বলেন।
আমি না আপনাকে পছন্দ করি, লাইক করি অনেকটাই। আপু,
আমি এখন কি করতে পারি?
I love you আপু।
I love you too.
সত্যি?